যে এই যে আপনারা যে মাদ্রাসার কালেকশনগুলো করেন, এই কালেকশনগুলো বৈধভাবে কখনোই কোনো জায়গায় মনে করেন যে টাকাটা যায় না। কিসের জন্য আমি হিসাব মিলাই? এই যে আপনি মনে করেন যে এখান থেকে কইতেছেন যে অমুক মাদ্রাসা, আদৌ এই মাদ্রাসার অস্তিত্ব আছে কিনা আমার জানা নাই। এক, আর আমার ছেলেটাকে কোরআনের হাফেজ বানাচ্ছি, বগুড়া থেকে লেখাপড়া করে কোরআনের হাফেজ বানাইলাম, কিন্তু আপনারা এই ধরনের কারবারগুলো দেখে আমার খুব ঘৃণা লাগে। তার কারণ এই যে যে লোকটা এই যে খেতে যাচ্ছে না, গরু খেতে যাচ্ছে না, এনার রোজ আছে পাঁচ ছয়শো টাকা। কি জন্য আমি একটা মিথ্যা বা একটা দুই নাম্বারই রাস্তা কেন নেব? আপনি আমার কত কষ্ট পান তাতে আমার কোনো দুঃখ নাই। বর্তমানে মানুষ খাটে খাবার চায় না, মানুষ চায় কি যে সকালে ফকির বিকেলে কুটিপতি হয়ে যায়। এত সোজা না,
তাই কি হয়?
কষ্ট করতে হবে জীবনে সফলতা আনতে হলে। কষ্ট ছাড়া আপনি কখনই আনতে পারবেন না। কিন্তু আপনারা যে এই ধরনের কালেকশনগুলো করেন, বিশ্বাস করেন এই কালেকশনগুলো সমস্যা। এরকম বহু অস্তিত্ব পাওয়া গেছে যে এক জায়গার কথা বলে কালেকশন করে, পরে কি হলো তার কোনো অস্তিত্ব নাই, মিথ্যা। এই যে যেমন এখন আপনারটা মিথ্যা হয়ে গেল। আপনি যে দেখেন, আমার থিওরিটা হচ্ছে আপনি জিরানি বাজার থেকে আসতে পারবেন না।
না, অত যদি এতক্ষণ এটা ঠিক আছে, আসা আসা লেট হয়।
আপনি এই যে আপনি বাইপাইল থেকে আসলে আপনার ফজরের নামাজ হবে না। আমি জানি না যে আপনি সিঁড়ি খাই রওনা দিয়েছেন, মনে হয় ফজরের নামাজ বাসাত পড়া লাগবে। তার কারণ এই দেখেন, আমি সিঁড়ি খাইলাম চারটে বাজে, চারটে বাজে সিঁড়ি খাবার বলছি, সিঁড়ি খাচ্ছি, খাওয়া দাওয়া মসজিদে গেছি, মসজিদে চারটে পনেরোই জামাত।
হ্যাঁ,
তাহলে এটা তো আর এমন না যে এই জায়গায় পনেরো তোমার উঠি চারটে, তা কিন্তু নয়।
না না না, এক একজন এক একজন
আচ্ছা, চারটে পনেরোই জামাত, একটা জামাতে নামাজ পড়তে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে, আর ফজরের নামাজ কিন্তু বেশি সময় লাগে।
বেশি সময়।
তার কারণ দুই রাকাত নামাজ, কিন্তু এই দুই রাকাত নামাজ প্রতিটা ইমাম যারা প্রকৃত ইমাম এরা এই দুই রাকাত নামাজেই বিশ মিনিট লাগায়। তার কারণ হচ্ছে কি, এই নামাজের গুরুত্ব বেশি। দিনের শুরুতে এই নামাজটা সফে সাদেকের পরের নামাজ। তাহলে এই মনে করেন যে ফজরের নামাজ পড়ে আমি খালি বাসায় গেছি, আগে আমার কথা যায় পাঞ্জাবি চেঞ্জ করছি, করে যে দোকানে আসলাম, আসে দেখে আপনি আসে গেছেন। তাহলে আপনি আমার বুঝান যে আপনি কিভাবে আসলেন আর কোথায় নামাজটা পড়লেন।
হুম,
এখানে মিথ্যা বলার সুযোগ না, আপনার পেটে লাথি দেওয়ার আমার কোনো ইচ্ছা নাই।
আমার একটু ভাঙ্গে কন।
কত হলো বাইবেল তো বেশি লাগে না তো।
তাহলে আপনি নামাজ পড়েন নাই ফজরের?
নামাজ নামাজ বাসাতে পারে
হ্যাঁ ভাই, এগুলো বাদ দেন, বুঝছেন? এখনো ছেলে মানুষ, বয়স আছে, অযথা এই দুই নাম্বারই বাটপারি না।
ভাই। এই জায়গায় তো আমি আইনে যাবো, বুঝলেন না?
আমি কিন্তু সেটা বলতেছি না, জীবনটা আপনার।
তা ঠিক আছে।
আমি যদি দেখি যে মনে করেন আমি জান্নাতে যাচ্ছি, আপনি জাহান্নামে যাচ্ছেন, তাহলে তো কষ্ট লাগবে। এটা কি কষ্ট লাগার কথা নয় তখন? তার কারণ আপনি একেবারে প্রকৃত ইসলামের লেবাস নিয়ে আছেন, অথচ আমি কিছুই না। আমি মনে করো যে আলিফ পড়বে দিলে সত্তর বার ভুল হয় আমার, আর আপনি একজন পরিচয় দিচ্ছেন আমি হুজুর, তাহলে আপনি পরিচয় দিয়ে এই দুই নম্বর এটা করার কি দরকার? আপনার বিবেককে একবার প্রশ্ন করেন। এতে যদি আপনি কষ্ট পান এতে আমার কিছু আসে যায় না, কিন্তু চোখের সামনে একটা ভালো কিছু শেষ হয়ে যাক, এটা মনে হয় না খারাপ হয়ে যাচ্ছে। আপনার দেশে বাড়ি কোথায় ভাই?
আমাদের সবারই ঝিনাইদহ,
ঝিনাইদহ, মাগুরা, ঝিনাইদহ ওদিকে। এখানে থাকেন কত বছর?
এখানে তো থাকি পাঁচ সাত বছর বেশি হয়েছে।
এই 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 কাজে
কাজ করি, মানে কাজ কাম পাই না, মাদ্রাসা কাজ করতেছি।
মাদ্রাসাও চাকরি করেন
না মাদ্রাসা থাকি না তো, বাসায় থাকি।
না? কই মাদ্রাসা চালান মানে?
না চালানো তো হুজুর আলাদা আছে, মাদ্রাসার শিক্ষক তো আলাদা আছে।
আচ্ছা,
ওই আমরা কালেকশন করি আর কি।
কালেকশন করে মাদ্রাসায় কয় টাকা দেওয়া লাগে?
আমি যেই ভাই হাসা কথা কোন সবার লোক তো দুই রকম কথা কয়। আমি মাস দুই হাজার টাকা দিই, কাম হয় কয় টাকা, কাম হয় কয় টাকা?
না হ্যাঁ। না না ভাই, ওটা করেন এমনও দিন যায় পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা, ওটা কি কর?
তো পাঁচ হাজার পাঁচশো সাতশো টাকা উঠলে মাদ্রাসাতে রাখলে কয় টাকা থাকে? এখন কয়টা থাকবো কোন,
ও
কয়টা থাকবো কোন? পাঁচ সাতশো টাকা ঠিকই উঠলো, মাদ্রাসাতে রাখলে কয়টা থাকবো?
হুম, বুঝছি ভাইয়া, বুঝছি।
তো দোকান তো আমার খুলবে না রমজান মাসে।
না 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 না, আমি ওই ভিডিও বানাবার যাবো এই জন্য করলাম। আচ্ছা যান, আপনি রেডি করেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, দেখলেন তো, আসলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটা আপনাদের কাছে অনুরোধ আমার, ভিডিওটা সবাই শেয়ার করবেন।